একটা লাশ বারবার তৈরি করে তৈরি করে কবরে নিয়ে যাচ্ছে, এগুলা কি মানে কোনোভাবে ইসলামিক ভাবে জায়েজ কিনা একটু আপনাদের কাছে প্রশ্ন তুলে যাচ্ছি। একটা মানে জারক সন্তান বস্তির পোলা বারবার দেখছি এই বিষয়টা নিয়ে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
তো হ্যালো সিস্টার এন্ড ব্রাদার, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি রোস্ট করতে যাচ্ছি কামরুল হাতুর ছেলে এই পরে।
হালারপুর মান্দা
যে একটা লাশ বানাচ্ছেন, বানায় কবরে নিয়ে যাচ্ছেন, বিষয়টা হচ্ছে কিছু কিছু এইগুলা বিষয় হচ্ছে কেয়ামতের আলামত। কিছু বস্তির পোলাপান এগুলা তৈরি করতেছেন।
বাহ, আমাদের টিকটকার হুজুর কত সুন্দর একটা হাদিস দিছে।
মান্দার পোলা
তুই যে বউ দেখিয়ে ব্যবসা করস ওইটা কিয়ামতের আলামত না? তোর বাপ কামরুল যে তার মারা যাওয়া বাচ্চাকে নিয়েও টিকটক ভিডিও বানাইছে ওইটা কিয়ামতের আলামত না? আর তোদের এইসব কাজকর্ম নিয়ে কথা বললে তো এগুলো রোস্ট করলে সেইটা হয়ে যায় কিয়ামতের আলামত।
মান্দার পোলা
এইটা কোন ধরনের লজিক? তোর এই লজিক আমি তোর
পাতাটা ঢুকাই দেবো।
দেখেন যারা এই বস্তির পোলাপাইনকে এইগুলা কাজ করতেছেন, যে ইসলামকে ছোট করতেছেন, একবার বিবেক খাটায় দেখেন, ভিউয়ের জন্য আপনারা ইসলামকে ছোট করতেছেন।
হালারপুর
তোরা আকাম কুকাম করবি আর ওইটা নিয়ে আমরা কথা বলতে পারবো না। তুই যে বউ ব্যবসা করস ওইটা কি ইসলামকে ছোট করে না? তুই যে ভিউজের জন্য তোর ভিডিওতে তোর বউকে দেখাস ওইটা কি ইসলামকে ছোট করে না? মনে রাখবি, ইসলামে পর্দা বলতেও একটা বিষয় আছে।
আমার কথা হচ্ছে আমার পাপের শাস্তি আমি পাবো, ওর পাপের শাস্তি ও পাবে, আপনার পাপের শাস্তি আপনি পাবেন। এগুলা নিয়ে হচ্ছে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। যে
তোরা পাপ করলে আল্লাহ তোদের শাস্তি দেবে সেটা ঠিক আছে, বাট নিউজ ফিড বলতেও একটা বিষয় আছে যেটা তোর জানা উচিত ছিল।
মান্দার পোলা
তোরা যে বউ ব্যবসা করস তাতে তোদের গুণ হচ্ছে ঠিক আছে, বাট তোরা যে তোদের বউদের নিয়ে ভিডিও বানাস এন্ড ওইসব ভিডিও নিউজ ফিডের মাধ্যমে যে আমাদের সামনে আসতেছে এবং না চাইতেও যে তোদের বউদের আমরা দেখতেছি, এতে কি আমাদের গুণ হচ্ছে না? আসলে কি গাইজ, আমি অন্য রোস্টারদের মতো গালিতে পিএইচডি করে নিত, তাই গালিগুলো মনে আসলেও মুখ থেকে বেরোচ্ছে না। না হয় বিশ্বাস করো, আজ আমি ওকে মন মতো গালি দিতাম।
এইসব বস্তির পোলারা টিকটক মিকটক ফেসবুক টিকটক সব নষ্ট করে ফেলতেছে।
হালারপুর।
টিকটক ওমর নষ্ট করতেছে নাকি তুই নষ্ট করতেছো? ফেসবুক ওমর নষ্ট করতেছে নাকি তুই নষ্ট করতেছো? আচ্ছা, পাঁচ ঘন্টা আগে টিকটকে আপলোড দেওয়া এটা কার ভিডিও?
এক সুন্দরী মাইয়ার।
সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আর কি, ভালো থাকবে এন্ড ভালো রাখবে তোমাদের চারপাশ।